ভারী বৃষ্টির ফলে বন্যা কবলিত পশ্চিম মেদিনীপুর জেলা। আজ ঘাটালের দন্দিপুর এলাকায় বন্যা পরিস্থিতি পরিদর্শন করলেন সেচ এবং জন উন্নয়ন দফতরের মন্ত্রী মানস রঞ্জন ভুঁইয়া। তিনি বন্যার্তদের হাতে তুলে দিলেন ত্রাণ সামগ্রী। এদিন তার সঙ্গে উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ আশিস হুদাইত, ঘাটাল মহকুমা শাসক সুমন বিশ্বাস, বিডিও অভিক বিশ্বাস সহ অন্যান্য আধিকারিকরা।
আমার প্রতিভা মাইতি এসছেন জেলা পরিষদের সভাধিপতি। এরা নিজেদের উদ্যোগে, আমার আইএনটিটিইউসির সভাপতি এসছেন গোপাল, এবং আমার অনেক সহকর্মীরা, তারা তাদের মনের ভালোবাসা দিয়ে লোকের পাশে দাঁড়াতে এসছেন, নিজেরা কিছু সংগ্রহ করেছেন। এটা সরকার যা দিচ্ছেন দিচ্ছেন, কিন্তু এটা আমাদের দলীয় স্তরে মুখ্যমন্ত্রীর নির্দেশে, এই যে আমার সভাপতিটি দেখছেন, এই যে আমার আইএনটিইউসির সভাপতিটি দেখছেন, এই যে আমার বোনটি দেখছেন সভাধিপতি, এরা নিজেরা জোগাড় যন্ত্র করে লোকের জন্য কিছু নিয়ে এসছেন সাহায্য। আমি আশা করব বন্যা পীড়িত মানুষরা এদের সাহায্য দয়া করে গ্রহণ করবেন। এটা কোনো করুণা নয়, এটা আমাদের হৃদয়ের ভালোবাসা। আশিসবাবু আছেন এই জেলার সভাপতি, শঙ্করবাবু আছেন জেলা পরিষদের আমার সদস্য, প্রাক্তন এমএলএ, এসডিও সাহেব আছেন, বিকাশ বাবু আছেন, আজকে প্রধান আছে প্রশান্ত, 5 নম্বর অঞ্চল, বীরসিংহ পঞ্চায়েতের 5 নম্বর অঞ্চল এটা দন্দিপুর গ্রাম। ওই 2 নম্বর চাতাল দিয়ে জলগুলো ঢুকছে একদম ভর্তি। আমি এসডিও সাহেবকে, বিডিও সাহেবকে, প্রধানকে অনুরোধ করছি, আশিসবাবু আছেন, শঙ্করবাবু আছেন, বিকাশ, যে ক্রপ ইন্স্যুরেন্সের ফর্মগুলো যেন ভর্তি হয়ে যায়, শস্য বিমা তারা পাবেন। এক, দুই, বাড়ির তালিকা যেন সঠিক হয়, যেটা একটু ক্ষতি, যেটা বেশি ক্ষতি আবার হবে, এবং বাকি যে কাজগুলো সেগুলো যেন আমরা সুষ্ঠুভাবে করতে পারি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এটা নির্দেশ, এটাই আপনাদের কাছে অনুরোধ করে গেল।
আগামীকাল এই গ্রামে এখন পর্যন্ত
আগামীকাল এই গ্রামে শস্য বিমার ক্যাম্প হবে, সবাই ফর্ম ফিল আপ করে নেবেন।
বন্যা পরিস্থিতি পরিদর্শন শেষে মহকুমা শাসকের কার্যালয়ে ঘাটাল পরিস্থিতি নিয়ে তিনি বৈঠক করেন। ঘাটাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।